সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। ফেসবুকের মধ্যে আপনি দীর্ঘ অনেক দিন পর্যন্ত কাজ করতেছেন, অনেক ভিডিও বানাইছেন, হতাশ হয়ে যাচ্ছেন, আপনার ভিডিও একদমই ভাইরাল হচ্ছে না। তো বিশেষ করে জাস্ট আমার কথাগুলো একটু শুনে কাজ করেন, তাহলে আশা করতেছি যে বেশি দিন লাগবে না ভাই, অল্প কিছুদিনের মধ্যে আপনারা ফেসবুকের ভিডিওগুলোকে মিলিয়ন পর্যন্ত আপনারা পৌঁছাইতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ভিডিওগুলা ভাইরাল হবে। দেখেন, প্রথমত দারুণ একটা জায়গায় আসছি, তো চিন্তা করলাম যে এই জায়গাটার ভিতরে থেকে কিছু কথা আমি আপনাদেরকে বলে, যাদের ভিডিও ভাইরাল হচ্ছে না, প্রথমত যেই কাজটা করবেন ভাই, ফেসবুকের ভিডিওগুলো সবচাইতে বেশি ভাইরাল হয় ন্যাচারাল জাতীয় যদি ভিডিও হয়। আপনারা প্রথমত পরীক্ষা করে দেখবেন যে সমস্ত ভিডিওগুলা বাইরে হাঁটা হুঁটা করে, মানে ন্যাচারাল গাছ গাছা আছে, জমি আছে, ধান আছে, এই জাতীয় জায়গা থেকে যদি কেউ যদি ভিডিও তৈরি করে, তাহলে ওই সমস্ত ভিডিওগুলা একটু রিচ বেশি থাকে। আপনি যদি চিন্তা করে দেখেন যে থট অফ বিল্লাল ভাই রয়েছে, বিল্লাল ভাইয়ের এক একটা ভিডিও ভাই মিলিয়ন পর্যায়ে, মানে তার প্রত্যেকটা ভিডিও দশ মিলিয়ন, পাঁচ মিলিয়ন, প্রায় পনেরো মিলিয়ন, তিরিশ মিলিয়ন পর্যন্ত তার ভিডিওতে ভিউ চলে আসে। তিনি একদম ন্যাচারাল ভিডিও তৈরি করে। দেখবেন তিনি একেবারে একটা লুঙ্গি পরে, মানে সাধারণ একজন গ্রামের ছেলের মতো একটা লুঙ্গি পরে তিনি ভিডিও শ্যুট করা শুরু করে দেয়, তিনি কিন্তু লজ্জা পায় না। তো এই কারণে গ্রাম অঞ্চলের যে সমস্ত জায়গাগুলো আছে, যে সমস্ত ন্যাচারাল দৃশ্যগুলো রয়েছে, এগুলোর মধ্যে থেকে আপনারা যদি ভিডিও তৈরি করেন, তাহলে আমি আশা করতেছি যে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ভিডিওগুলো রিচে যাবে ভাই। আর অনেকে দেখা যাচ্ছে যে ফেসবুকের ভিডিওগুলো বানাচ্ছেন ইউটিউবের সাইজে, ইউটিউবের সাইজে ছোটো সাইজে বানাচ্ছেন। তো সবার প্রতি অনুরোধ রাখবো যে ভাই, ছোটো সাইজে ভিডিওগুলো বানাবেন না। ছোটো সাইজের যে ভিডিওগুলো রয়েছে এগুলো ইউটিউবের জন্য পারফেক্ট, এগুলো হচ্ছে সম্পূর্ণ ইউটিউবের ভিডিও। এ সাইজের যে ভিডিওগুলো রয়েছে এগুলো ইউটিউবের মধ্যে রিচ করে। আপনারা ফেসবুকের জন্য যে সমস্ত ভিডিওগুলো বানাবেন সেগুলো মোবাইল ফোনকে খাড়ো করে ধরে, একদম খাড়ো করে ধরে যে সমস্ত ভিডিওগুলো তৈরি করা হয় এগুলোতে রিচ ভালো থাকে। মোবাইল ফোনকে যদি এইভাবে এইভাবে মোবাইল ফোনকে যদি খাড়ো করে ধরে যদি ভিডিও তৈরি করেন, এই ভিডিওগুলোর রিচ ভালো, এগুলো মানুষে ভালো করে দেখতে পারে। আর যদি আপনি ফেসবুকের ভিডিওগুলোকে যদি এ সাইজের বানান, মোবাইল ফোনটাকে যদি এইভাবে ধরে যদি ফেসবুকের ভিডিও বানান, তাহলে এগুলো বসে যায়। আপনি দেখবেন আমি আমার যে সাইফুল ভাই ফেসটা রয়েছে, এটার মধ্যে যখন আমার ইউটিউবের যে সমস্ত ভিডিওগুলো তৈরি করি, ইউটিউবের ভিডিওগুলো যখন আমি ফেসবুক পেজের মধ্যে দিই, তখন এগুলাতে তেমন একটা রিচ থাকে না, এগুলো তেমন একটা ভাইরাল হয় না। আর আমি যখন মোবাইল ফোনটাকে যখন খাড়ো করে ধরে যখন কোনো ভিডিও বানাই, তখন ভিডিওটা রিচে যায় ভালো। আবার রুমে থেকে যদি কোনো একটা ভিডিও বানাই, তাহলে সেই ভিডিওটাও বসে যায়, সেটার মধ্যে তেমন একটা রিচ থাকে না। আর যখন আমি প্রাকৃতিক পরিবেশে, ন্যাচারাল একটা পরিবেশে বাইরে হাঁটা উঁটা করে যখন ভিডিও তৈরি করি, তখন ভিডিওটা দূর হয় ভাই। তো এই কারণে বলতেছি ভাই, এই নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে। শুধুমাত্র ফেসবুকে আসছি ভাই ভিডিও ভাইরাল করবো, ইনকাম হয়ে যাবো না, আপনাদেরকে কিছু কৌশল জানা থাকা লাগবে, কিছু টেকনিক আপনাদেরকে অবশ্যই জানা থাকা লাগবে, তাহলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ভিডিও ভাইরাল করতে পারবেন, ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন ভাই। এরপরে আসেন দুই নম্বরে। দুই নম্বরে হচ্ছে যে অবশ্যই লাইভ করা লাগবে। অনেকে রয়েছেন যারা বিশেষ করে মনিটাইজেশন পাইছেন, তাদের আইডিগুলো জাম হয়ে রয়েছে, তাদের আইডিগুলো একদম বসে রয়েছে ভাই, একদমই ডাউন। এখন ডাউন আইডিটাকে ডাউন আইডিটাকে যদি আপনি রিচে তুলতে চান, ডাউন একটা আইডির মধ্যে আপনি যদি ভিডিও ভাইরাল করতে চান, তাহলে আপনাকে ভাই অবশ্যই লাইভ করা লাগবে ভাই।
লাইভের কোনো বিকল্প নাই, বিশ্বাস করেন লাইভের কোনো বিকল্প নাই। আপনাকে লাইভ করা লাগবে। আবার আপনি যে লাইভটা যে করবেন সেটা কি আপনি পাঁচ মিনিট করবেন, দশ মিনিট করবেন? না, ঘন্টার পর ঘন্টা লাইভ করা লাগবে। বিশেষ করে এক ঘন্টার উপরে আপনার লাইভটা থাকা লাগবে ভাই। এই এক ঘন্টার ভিতরে লাইভ করলে উপকারিতা কি সেটাও বলতেছি। আপনি যখন এক ঘন্টা লাইভ করবেন, এই এক ঘন্টার ভিতরে আপনার লাইভের ভিতরে কেউ থাকুক না থাকুক, কেউ যদি উকি দিয়ে চলে যায়, মানে কেউ উকি দিল যে আপনি লাইভে কি করতেছেন, লাইভটা যদি কারো সামনেও যদি যায়, সে মানুষটা লাইভে যদি নাও ঢুকে, আপনি যখন পরবর্তীতে যখন ভিডিও ছাড়বেন তখন কিন্তু ওই মানুষটার কাছে সবাই আগে যাবে। দেখেন ভিডিওর একটা রিচ পাবে ভিডিও। লাইভ যতজনে দেখবে, লাইভ যতজন মানুষের কাছে গেছে, ঠিক আপনি যখন পরবর্তীতে ভিডিও ছাড়বেন ততজন মানুষের কাছে যাবে। তখন ওই মানুষগুলো থেকে যদি আপনার এখানে যদি এঙ্গেজমেন্ট আসে, কথা বুঝে নেবেন একটা ভিডিও কীভাবে ভাইরাল হয়। ফেসবুকে কিন্তু মানুষের কাছে পৌঁছায় আমাদের ভিডিও। যখন ওই মানুষগুলো দেখলো, দেখার পরে ওই ভিডিওতে লাইক দিল না, ওই ভিডিওতে কমেন্ট করলো না, ওই ভিডিওটা শেয়ার করলো না, ওই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলো না, ভিডিওটার মধ্যে এঙ্গেজমেন্ট আসলো না। যখনই এঙ্গেজমেন্ট আসে না তখন ফেসবুকে মনে করে যে এই ভিডিওটা একটা ডাউন একটা ভিডিও, এই ভিডিওটা মানুষের সামনে ফাটাই কোনো লাভ হবে না, এটা মানুষের একদমই উপকারে আসবে না। এই কারণে ফেসবুকে নিজে থেকে ভিডিওটাকে বসাই দেয়। একটা জিনিস মনে রাখবেন, আপনি যে কষ্ট করে একটা ভিডিও বানাচ্ছেন, এই ভিডিওটা যাতে ফেসবুকে যাতে ডাউন করতে যাতে না পারে, ফেসবুকে যাতে বসাই ফেলতে যাতে না পারে, এই দিকে আপনাকে অবশ্যই নজর দেওয়া লাগবে। আর তিন নম্বরে যে অপশানটা সেটা হচ্ছে যে যাদের আইডি একদমই ডাউন রয়েছে, যাদের আইডির মধ্যে একদমই ভিউ আসতেছে না, তো আমি আপনাদেরকে বলবো ভাই, আপনারা কিছুদিন কিছুদিন পর্যন্ত আপনারা রিলসের ভিডিও দেন। রিলসের ভিডিওগুলো রিচ বেশি থাকে, রিলসের ভিডিওগুলো ভাইরাল বেশি হয়। এই রিলসের ভিডিওগুলো আবার বাহাদুরি দেখানোর জন্য এক মিনিট নব্বই সেকেন্ডে নিয়ে যাওয়ার দরকার নেই। এক মিনিট নব্বই সেকেন্ড পর্যন্ত নিয়ে যাবেন, ভিডিওটার মধ্যে ওয়াচ টাইম আসবে না, তখনও কিন্তু ভিডিওটা বসে যাবে। আপনি যদি রিলসের ভিডিও বানান মাত্র পাঁচ থেকে ছয় সেকেন্ড বানান, পাঁচ সেকেন্ড কিংবা ছয় সেকেন্ড, পাঁচ সেকেন্ড ছয় সেকেন্ডের রিলসের ভিডিওগুলো বানাইলে এগুলো একজন মানুষের সামনে যখন যায় তখন মানুষটা ভিডিওটা দেখা শুরু করে, ভিডিওটা দেখতেছে দেখতেছে দেখতে দেখতে ভিডিওটা শেষ হয়ে যায়। তাহলে ভিডিওটার ভিতরে ওয়াচ টাইমটা বেশি কাউন্ট হয়। আর যখন একটা ভিডিওতে যখন ওয়াচ টাইমটা বেশি কাউন্ট হয় তখন ওই ভিডিওটা রিচে বেশি যায়, ফেসবুকে ওই ভিডিওকে সাজেস্ট্যান্ডে ফাটায়, ফোর ইউতে ফাটায়। যদি ভিডিওটার ভিতরে ওয়াচ টাইমটা যদি বেশি আসে, এই জিনিসগুলো অবশ্যই আপনাদেরকে নজর রাখতে হবে। আর সাইন নাম্বার অপশানে আমরা যখন রিলসের ভিডিও আপলোড করি ভাই, তখন সেখানে অটো অ্যাপ্রুভড গ্রুপের কিছু ব্যবস্থা থাকে, কিছু গ্রুপ রয়েছে, ওই গ্রুপগুলোর ভিতরে ভিডিওটা আপলোড করে দেওয়ার সময় অটোমেটিকলি শেয়ার হয়ে যায়। তিনটা পর্যন্ত গ্রুপের ভিতরে অটোমেটিকলি ভিডিও শেয়ার হয়। আর এটা কিন্তু ফেসবুক নিজে অনুমোদন দিয়েছে যে আপনি এই কাজটা করতে পারবেন। এটা স্পামও না, এটা নিষেধও না, এটা করলে আপনার আইডির সমস্যা হবে না, বরঞ্চ আপনার আইডির ভিতরে রিচটা আরও আগের চাইতে বেড়ে যাবে। তবে হ্যাঁ, আপনার যে গ্রুপগুলো থাকবে এই গ্রুপগুলোর ভিতরে প্রায় মিলিয়ন পর্যায়ে মেম্বার থাকা লাগবে। এখন আপনি একটা গ্রুপের মধ্যে শেয়ার দিলেন, সেই গ্রুপটার ভিতরে মেম্বার আছে ধরেন দুই তিন হাজার বা পাঁচ হাজার দশ হাজার, তাহলে ওই ভিডিওটা তেমন একটা মানুষের কাছে যাচ্ছে না, ভিডিওটা তেমন একটা রিচ আসতেছে না। তো এই কারণে আপনাদেরকে মিলিয়ন মেম্বার আছে, ধরেন একটা গ্রুপের ভিতরে ওয়ান মিলিয়ন মেম্বার আছে বা দুই মিলিয়ন মেম্বার আছে বা তিন মিলিয়ন মেম্বার রয়েছে, এরকম মেম্বার থাকা যে সমস্ত গ্রুপগুলো রয়েছে, বড় বড় গ্রুপগুলো রয়েছে, ওইরকম আপনি মাত্র বেশি লাগে না, তিনটা গ্রুপের সাথে অ্যাড হয়ে থাকেন, মাত্র তিনটা গ্রুপে অ্যাড হয়ে থাকেন। তিনটা গ্রুপে যদি অ্যাড হয়ে থাকেন, আপনি যে একটা ভিডিও আপলোড দিবেন, সে ভিডিওটা ছাড়ার সময় এই তিনটা গ্রুপের ভিতরে আপনি অটোমেটিক শেয়ার করে দেন। তো এই কাজগুলো যদি আপনি যদি মনোযোগ সহকারে করেন, এই কাজগুলো যদি আপনি ধৈর্য সহকারে করেন ভাই, তাহলে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিও ভাইরাল হবে। এরপরে পাঁচ নম্বরে যে কাজটা করতে পারেন, আপনি অবশ্যই কোলাবরেশনটা করতে পারেন। ফেসবুকে নিয়ে আসছে কোলাবরেশনটা করার জন্য। ধরেন আপনার প্রোফাইল রয়েছে, আপনার অন্য পেজ রয়েছে, অন্য পেজ যদি থাকে, অন্য প্রোফাইল যদি থাকে, সেগুলোতে আপনি কোলাবরেশন করার মাধ্যমে আপনার যে পেজ ডাউন রয়েছে, এই ডাউন আইডি পেজটাকে আপনি রিচে তুলতে পারেন। এটা হান্ড্রেড পার্সেন্ট রিচে উঠবে। ধরেন আপনার একটা পেজ আছে, যে পেজের মধ্যে বিশ হাজার ফলোয়ার আছে। এখন আপনি কি করলেন, আপনার যে ডাউন আইডিটা আছে যেটার মধ্যে রিচ পাচ্ছেন না, ভিডিও ভাইরাল হচ্ছে না, ওইখানে একটা ভিডিও আপলোড দিতে আপনার যে বিশ হাজার ফলোয়ারের পেজ আছে এটার ভিতরে কোলাবরেশনটা করে দেন। এটার ভিতরে যখন কোলাবরেশনটা আপনি করে দেবেন, ঠিক তখনই আপনি দেখবেন আগের তুলনায় আপনার পেজের ভিডিওগুলা রিচ কিন্তু বেড়ে যাবে অনেক গুণ। ভাই ফেসবুকের মধ্যে সেটিংগুলা এমনি এমনি নিয়ে আসে নাই, এগুলার অবশ্যই গুরুত্ব রয়েছে, এই সেটিংগুলোর অবশ্যই দাম রয়েছে। যেমন ট্যাগের সেটিংটা, যেমন কোলাবরেশনের সেটিংটা, যেমন যে শেয়ার রয়েছে, শেয়ারের সেটিংগুলো ভাই এগুলার অবশ্যই দাম রয়েছে, গুরুত্ব রয়েছে। আপনি যদি এগুলাকে যদি সঠিক নিয়মে যদি ব্যবহার করতে পারেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট বলছি ভাই, আপনার ভিডিও হান্ড্রেড পার্সেন্ট রিচে যাবে, আপনার ভিডিওতে ভিউ আসবে, আপনার ভিডিও ভাইরাল হবে ভাই। একটু নিয়মকানুন মেনে একটু কষ্ট করেন, একটু কাজ করেন ভাই, তাহলে আপনাদের ভিডিও হান্ড্রেড পার্সেন্ট মিলিয়ন পর্যায়ে পৌঁছাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও শেষে দু একটা কথা বলেনি, এই জায়গাটা সত্যি অসাধারণ একটা জায়গা, দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটা জায়গা। পিছে দিয়ে রাশেদ আছেন, ইসলাম ভাই আছে, তারা ভিডিও বানাচ্ছে। আমি এককভাবে একটা নৌকার উপরে উঠলাম। আপনারা জানেন ভিডিওটা যারা শুরু করছি শুরু থেকে এ পর্যন্ত আছেন, আমি একদম ওই পার থেকে শুরু করছিলাম, এই পার থেকে শুরু করছি, আমি ভিডিও বানাচ্ছি। নৌকাটা ঢুলতেছে ঢুলতেছে যেই দিকে যাইবে যাক, সমস্যা নাই। আমি সামনে স্ট্যান্ড দিয়ে ক্যামেরাটাকে দাঁড় করাই দিছি, এখানে বসে ভিডিও বানাচ্ছি। সত্যি অসাধারণ একটা জায়গা, এরকম নতুনত্ব জায়গার ভিতরে ভিডিও বানাতে পেরে সত্যি নিজের কাছেও অনেকটা ভালো লাগতেছে। তো অবশ্যই কমেন্ট করবেন ভাই, কমেন্ট করবেন ভিডিওটা আপনাদের কেমন লাগছে। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নাই, আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর সাইফুল ভাইয়ের আরও দুইটা ইউটিউব চ্যানেল আছে, কারণ অনলাইনে ভাই অনলাইনে তো আসলে বিশ্বাস করা যায় না, কোন সময় কার অঘটন ঘটে যায় বুঝতে পারছেন। এই কারণে ভালোবাসার কারণে একটা অনুরোধ রাখতেছি, সাইফুল ভাইয়ের একটা ব্লগ চ্যানেল আছে, saiful vai blog, এটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর ইংলিশে শুধুমাত্র সাইফুল ভাই একটা চ্যানেল আছে, এটাও সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সাইফুল ভাইকে আপনারা ভুলে না যান, প্রতিনিয়ত যাতে ভিডিও পান। বলা তো যায় না, এটা সমস্যা হলে যাতে ওইগুলাতে সাইফুলের সাথে আপনাদের দেখা হয়ে যায়। আশা করছি সবাই ভালো থাকবেন। তো যাক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।